আমাদের মাথার কারোর চুল সোজা, কারোর কোঁকড়ানো। সারা পৃথিবীতে যে কোনো জায়গায় কত মানুষের কত রকমের ধরনের আমরা চুল দেখি, এবং আজকের দুনিয়ায় যে রকম চুল নিয়ে আমরা জন্মাই সেই চুল আমরা সবসময় একই রকম রাখি না। কখনো সোজা থেকে কোঁকড়ানো করে ফেলি, কখনো কোঁকড়ানো থেকে সোজা করে ফেলি। আসলে আমাদের চুলের প্রধান উপাদান হলো কেরাটিন নামের একটি প্রোটিন। আসলে সবের মাঝেই তো রসায়ন। আর এই যে আমাদের চুল, চুলের আমরা যে গোড়া সেই অংশটা ভিতরে থাকে আর বাইরের অংশটা যেটা বেরিয়ে থাকে সেটাতেই একটা মজা লুকিয়ে আছে। এই কেরাটিন প্রোটিন মলিকিউলের মধ্যে এক ধরনের বন্ধন থাকে, ডাইসালফাইড বন্ধন বলে, দুটো সালফার পরমাণুর মধ্যে। এই বন্ধনটি কিন্তু আমাদের চুল সোজা হবে না কোঁকড়ানো হবে এটার মূল কারণ। চুলের মধ্যে সিস্টিন নামে একটি অ্যামাইনো অ্যাসিড থাকে, সেটাই এই ডাইসালফাইড বন্ধন তৈরি করে। অর্থাৎ কারোর চুলে যত বেশি ডাইসালফাইড বন্ধন ততই যার চুল কোঁকড়ানো হবে। এবার আসছি যেটাই, এই বন্ধনটি কি স্থায়ী? আসলে আমরা যদি কখনো চুলের উপর তাপ প্রয়োগ করি বা বিশেষ কিছু রাসায়নিক কেমিক্যালস পদার্থ ব্যবহার করি, তাহলেই এই বন্ধনের তারতম্য করা যায়। অনেক সময় আমরা যখন তেল মাখি বা সাময়িকভাবে তেল মেখে চান করি, তখনও কিন্তু এই বন্ধনের পরিবর্তন হতে দেখা যায়। এখনকার দিনে যে স্ট্রেটনার, কার্লার যে যন্ত্রগুলি পাওয়া যায় সেগুলো আর কিছুই নয়, চুলের মধ্যে হিট দিয়ে আর কেরাটিন ট্রিটমেন্ট, এই ধরনের যে ট্রিটমেন্টগুলি হেয়ার ট্রিটমেন্ট হয় সেগুলি কেমিক্যালস দিয়ে চুলের মধ্যে স্বাভাবিকভাবে থাকা যে ডাইসালফাইড বন্ধনগুলি আছে সেগুলোকে বাহ্যিকভাবে পরিবর্তন করা। এই ডাইসালফাইড বন্ধনগুলি যদি তাদের স্থান পরিবর্তন করে এবং বা আংশিকভাবেও পরিবর্তন করে, তাহলেই চুলের আকারের মধ্যে একটা পরিবর্তন আসে। আর আমরা যেটাকে জট লাগা বলি, চুলে যখন অনেকদিন চুল না আঁচড়ালে জট লেগে যায়, সেটাও কিন্তু এই ডাইসালফাইড বন্ধনের জন্যই। চুলের ওপর তেল বা তৈলাক্ত কোনো ক্রিম ময়েশ্চারের লেয়ার পড়লে তখন এই ডাইসালফাইড বন্ধনগুলো প্রভাবিত হয়। তাহলে ভাবুন, আমাদের সৌন্দর্যের রহস্য চুল বা তার যা পরিচর্যা যাই হোক না কেন, আসলে তার গভীরেও তো এই ছোট্ট রসায়নই লুকিয়ে আছে। আজকের মতো এইটুকুই, আবার নতুন একটি ব্লগে দেখা হচ্ছে।